সম্প্রতি বাংলাদেশ নৌ বাহিনীতে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ নৌ বাহিনীতে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকলে সম্পূর্ণ বিষয়টি জানতে পারবেন। আর সেই সাথে একটি রিকোয়েস্ট করব, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান, সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও বা বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা এখন বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি জানার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি দুই হাজার ছাব্বিশ ব্যাচে আবেদন শুরু হয়েছে। এই আবেদনটি শুধুমাত্র অনলাইন ভিত্তিক, সুতরাং আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অতি সত্বর অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করবেন। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন শাখাতে জনবল নিয়োগ প্রদান করবে এবং আবেদনকারী অর্থাৎ যারা আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য ইনফরমেশন সকল জেলার অর্থাৎ বাংলাদেশের সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এখানে শাখার নাম ডিই ইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল ট্রেডে পুরুষ সংখ্যা দুইশত আশি জন নিয়োগ প্রদান করবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি এসএসসি বিজ্ঞান বিভাগ অথবা সমমান অথবা ভোকেশনাল থেকে G P A three point five zero ও ততোর্ধ্ব পেলেই আবেদনটি করতে পারবেন। রেগুলেটিং পুরুষ বারো জন, মহিলা আট জন। রাইটার পুরুষ আঠারো জন, মহিলা চার জন। স্টোরে পুরুষ চোদ্দ জন এবং মহিলা চার জন। মিউজিশিয়ানে পুরুষ আট জন, মহিলা জিরো। মেডিকেল দশ জন এবং মহিলা ছয় জন। কুক পঁচিশ জন পুরুষ, এখানে মহিলার পদটি শূন্য। স্টুয়ার্ডে পুরুষ দশ জন এবং মহিলা আট জন। টোপাসে পুরুষ পনেরো জন, মহিলা পদ শূন্য। এমওডিসি নৌ পুরুষ আট জন এবং মহিলা পদ শূন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই শাখাগুলোতে আবেদন করতে, আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করতে ঠিক পাশেই বর্ণিত শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আপনি দেখে আপনার যোগ্যতা অনুযায়ী যে পদটি আপনি করতে ইচ্ছুক সেই পদে আবেদন করতে পারেন। এক্ষেত্রে সিম্যান পুরুষ পদে আপনাকে আবেদন করতে ন্যূনতম উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। রেগুলেটিং পদে আবেদন করতে ন্যূনতম উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট আট ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাসে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। আর এমওডিসি নৌ পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি।
অবশ্যই বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকরা আবেদন করতে পারবেন। এছাড়াও সাঁতার জানা অত্যাবশ্যক, আর প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বয়সসীমা এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এর মধ্যে নাবিক পদে সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং এমওডিসি নৌ পদে সতেরো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে। তো এবার আসি আমাদের আবেদন করার প্রক্রিয়া, আমরা কি প্রক্রিয়ার মাধ্যমে আবেদনটি করব এই বিষয়টা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার প্রক্রিয়াটি দিয়েছে, আবেদনপত্র সংগ্রহ পূরণ W W W dot join navy dot navy dot M I L dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে হোম পেজে সেলর সেকশনে গিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন এবং তৎপর তিনশত টাকা এটি মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট বা ট্যাপ ওকে ওয়ালেট থেকে পরিশোধ করে আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ হয়ে গেলে একটি ফর্ম পাবেন, সেই ফর্মটি অবশ্যই ডাউনলোড করে সঙ্গে রাখবেন। পরবর্তীতে ওই আবেদনপত্রের সাথে উল্লেখ করা থাকবে আপনার পরীক্ষার তারিখ কবে, এই বিষয়টি। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে বাংলাদেশ নৌ বাহিনীতে বেশ কিছু পদে জনবল নিয়োগ প্রদান হবে এবং আবেদনের জন্য অনলাইন ভিত্তিক আবেদন, সুতরাং আপনারা খুব দ্রুত অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করবেন। ধন্যবাদ নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার বিডি জবস অ্যালার্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।